ডিম আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, আর যদি সেটা হয় মায়ের হাতের বা দিদিমার হাতের তৈরি recipe, তাহলে তো কথাই নেই। আমার দিদিমার রেসিপিটা আমার মা তৈরি করতেন, আর মায়ের থেকে আমি শিখেছি। অসম্ভব সুস্বাদু খেতে হতো। দিদিমা একটা মশলা দিত। চলুন সেই মশলাটা দিয়েই আজকের এই ডিমের ধুমচাক রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে ডিম সেদ্ধ করব, তারপরে আলুগুলো একটু বড় বড় করে কেটেছি। তখনকার দিনে কিন্তু সমস্ত সবজি একটু বড় করেই কাটা হতো, বিশেষ করে দম বা কালিয়ায়। এখন সর্ষের তেলের মধ্যে এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব, গায়ে একটু ব্রাউন কালার আসা অবধি। দেখুন এখন এসে গিয়েছে। এটা আমি হাই ফ্লেমে ভাজছি। অল্প একটু নুন দিয়ে দেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন এইভাবে আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে আলুগুলোকে তুলে নেব। আলু আমার ভাজা হয়েই এসছে। আলু এবার আমি তুলে নেব, কারণ আর বেশি ভাজার এটা দরকার নেই। আলু ভালো করে ভাজলে তরকারিতে খুব ভালো খেতে লাগে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়। তো আলু এখানে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুটা সমস্ত তুলে নিচ্ছি। আলুটা তোলা হয়ে গেলে এখন আমি আমার দিদিমার হাতের সেই মশলাটা করছি। কড়ার মধ্যে 2 চামচ সাদা জিরে, শুকনো লঙ্কা, 1 চামচ দিলাম গোটা মৌরি আর garam masala দিয়ে এটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। রেখে এটা ভালো করে সেঁকে নেব। তারপরে এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এখন এটা ভালো করে সেঁকে নিচ্ছি। হয়ে গিয়েছে, রেখে দিলাম। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। অল্প একটু হলুদ দিলাম। এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দেয়া যায়, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না বলে দিলাম না। বেশ লাল লাল হয়ে গিয়েছে। এবারে ডিমগুলোকে তুলে নেব। তো আমি এখন ডিম তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দেবো গোটা garam masala ফোড়ন, আর দেবো 1 চামচ চিনি। চিনিটা ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি এটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসটা একদম লোতে করব না। এবারে এটা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে মিশিয়ে দেবো রসুন। রসুনটা কিন্তু বাটা নয়, থেঁতো করা। ঠিক দিদিমা যেমন করে করতেন, আর ঠিক দিদিমা এরকম হাতে করে করে দিত। তখনকার দিনে তো এত কিছু চামচ বা কন্টেনারের চল ছিল না, সব জিনিসই হাতে। আর আদা বাটা, এখানে খানিকটা দিলাম আদা বাটা। হাতেতে ভালোবাসার ছোঁয়া থাকতো, তাই সবার রান্না তখনকার দিনে খুব ভালো খেতে হতো, বিশেষ করে মা দিদিমার। আর একটু দিলাম 4-5টা কাঁচা লঙ্কাকে থেঁতো করে। এখানে শুকনো লঙ্কা আমি ব্যবহার করছি না, আপনাদের ইচ্ছা হলে করতে পারেন। তো এবারে এই সমস্ত মশলাগুলো কষিয়ে ভাজা আলুটা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু এখন লোতে করে দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে।
এগুলো একটু নাড়বো প্রথমে, যাতে পুড়ে না যায় তার জন্যে আমি এখানে একটু দিয়ে দেবো অল্প করে জল। এখানে নুন হলুদ দিয়েছি, অল্প জল দিলাম একটু, দিয়ে ভালো করে এটাকে আবারও কষিয়ে নেব। এখন এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনাদের যদি ঝালের পরিমাণ আরেকটু বেশি খেতে ইচ্ছা করে তো আরেকটু তাহলে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এটা এখন একটু ভালো করে কষিয়ে নেব। এখন এটা কষানো আমার হয়ে গিয়েছে। এটাতে কিন্তু আমি অনেক তেল দিইনি, একটু লক্ষ্য করে দেখবেন একটু কম তেল দিয়ে করছি। এবারে জল দিয়ে দেবো আলুগুলো ভালো করে সিদ্ধ হবার জন্যে। একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে গ্যাসটা এখন জোর করে দিলাম। দিয়ে আলুগুলো সিদ্ধ হবে খানিকক্ষণ। এবারে সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ঘি দেবো। তখনকার দিনে ঘি মাস্ট ছিল সমস্ত জিনিসে, সে ভেজই হোক নন ভেজই হোক, ঘি ছাড়া হতো না। তো ঘি দিলাম, তারপরে ভেজে রাখা ডিমগুলো, আর ঠিক এই রকম করে একটা ডিম দিদিমা হাতে করে গুঁড়িয়ে দিত গ্রেভির মধ্যে, যাতে খুব ভালো খেতে হতো গ্রেভিটা। এখানে আমি এটা ভালো করে এখন মিশিয়ে দিয়েছি। লক্ষ্য করে দেখবেন এতে কিন্তু আমি টমেটোর ব্যবহার করিনি, এটা আমি টমেটো ছাড়াই করছি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। আমার সেই শুকনো মশলা যেটা গুঁড়িয়েছিলাম সেটা এখন আমি দিয়ে দিয়েছি 1 চামচ, সেটাকে গুঁড়িয়ে নিয়েছি। এটা দিলে এই রেসিপিটি খেতে অত্যন্ত সুস্বাদু হবে। দিদিমা এই মশলাটা দিয়ে করতো, খেতে খুব ভালো হতো। এখন রেডি হয়ে গিয়েছে, এটা সার্ভ করে দেবো। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি আমার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে।